আমার খুব পছন্দের একটা জিনিস আজকে বার করলাম আলমারি থেকে। এই লেহেঙ্গাটা আমাকে একজন গিফট করেছিল, মানে তার বিয়ে ছিল, তার বিয়ের কেনাকাটা করতে গেছিলাম, তখন আমার পছন্দ হয়েছিল বলে এই ব্রাইডাল লেহেঙ্গাটা সে আমাকে দিয়েছিল। এবার এত দামি ব্রাইডাল লেহেঙ্গা সবসময় বা যে কোনো অনুষ্ঠানে তো পরা যায় না, আর অন্যের বিয়েতে 1-2 ঘন্টা যাবো গেস্ট হিসেবে, তখন আর লেহেঙ্গাটা কী ভেঙে বানাবো, তাই আর ভাঙিনি। ওই যেভাবে প্যাক করা ছিল ওইভাবে প্যাক করাই রাখা। দেখো ব্লাউজের ডিজাইনগুলো কত ডিপ করে কাটা, এত সুন্দর লেহেঙ্গাটা পুরো ভেলভেটের উপর। যেই লেহেঙ্গা ব্রাইড রিসেপশনে পরে ঠিক সেম লেহেঙ্গা আমাকে গিফট করেছিল, বাট লেহেঙ্গাটা আমার পরাই হয়নি, মানে আমি রেডিই করিনি, কোথাও যাওয়ার নেই সেই কারণে। বাট এতদিন পর বার করার কারণ হচ্ছে আমি ভাবছি সামনে কোথাও পরবো, তো সেই জন্য এটা ব্লাউজ বানাতে দিতে হবে। লেহেঙ্গাটা কিন্তু প্রিয় গোপাল বিষয় থেকে নেওয়া, তাহলে ভাবো কত সুন্দর। তার আগে ভাবছি বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর লেহেঙ্গা বানাতে দিতে যাবো, সেটা তোমরা নেক্সট কোনো পার্টে দেখতে পাবে। আর আজকে দুপুরবেলা যেহেতু ভেজ খেয়েছি, আমি এক বেলাও ভেজ খেয়ে থাকতে পারি না, তাই ভাইকে বললাম যে ও পড়তে গেছিলো গোবরডাঙ্গা, তাই ও আসার সময় হইচই থেকে বিরিয়ানি নিয়ে এসছে। আর হইচই চিকেন বিরিয়ানিটা আমি একমাত্র খাই, নাহলে কিন্তু বিরিয়ানি মানে আমার কাছে মাটন। তাই এদের চিকেন বিরিয়ানিটা বেশ ভালো হয় খেতে। তারপর মা একটা সিরিয়াল চালিয়েছে, সেটা দেখতে শুয়ে পড়েছি, এরপর বেরোবো। চলো বাই, টাটা।